Hello friends, welcome to Biswa Joy YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব আসন্ন স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় তোমরা OMR Sheet কিভাবে ফিল আপ করবে, OMR Sheet fill আপের সময় কোন কোন দিকগুলো অবশ্যই লক্ষ্য করা উচিত, তাছাড়া কিন্তু OMR Sheet বাতিল হয়ে যেতে পারে, তাহলে সঠিক কোন পদ্ধতিতে OMR Sheet fill up করা উচিত। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় তোমরা ঠিক এই রকমই একটি OMR Sheet পাবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের জানাবো OMR Sheet fill up করার কারেক্ট মেথড কি, কোন কোন মেথডগুলো আমাদের ফলো করা উচিত। চলো তাহলে এরকম তোমরা একটি OMR Sheet পাবে, যেখানে roll number, venue code, booklet serial number, subject code, এখানে ক্যাটাগরি থাকবে, জেন্ডার থাকবে, মিডিয়াম থাকবে, সঙ্গে সঙ্গে ডেট অফ এক্সামিনেশন, তোমাদের 7 তারিখে পরীক্ষা হলে 7 তারিখ দেবে, আর 14 তারিখে পরীক্ষা হলে 14 তারিখ এখানে করতে হবে। এবার দেখো এখানে কি আছে, full signature of the candidate এবং full signature of the invigilator. দেখো তোমাদের OMR শিটে কারেক্ট মেথড উল্লেখ করা আছে যে বিএ পুরোপুরি কালো করে বৃত্তটি ভরাতে হবে। আর যেটা ভুল মেথড হলো সেটা হলো যদি আমরা সম্পূর্ণভাবে না ভরাই বা ভরাট করি, বা যদি এইভাবে কাটা চিহ্ন দিই, এগুলো কিন্তু ইনকারেক্ট মেথড। সঙ্গে সঙ্গে এরকম যদি টিক দিই তবুও কিন্তু এগুলো তোমাদের উত্তর হিসেবে নেওয়া হবে না। প্রথমে দেখো আমরা রোল নাম্বারে চলে যাব। যে রোল নাম্বারের ক্ষেত্রে দেখো তোমরা এরকম একটি ঘর পাবে, আর এবং তোমাদের যে এডমিট কার্ড সেখানে রোল নাম্বার থাকবে। দেখো এডমিট কার্ডে যে রোল নাম্বারটি থাকবে এইভাবে তোমরা লিখে নেবে পরপর, ঠিক আছে। যে রোল নাম্বারটি, তো এখানে আমি একটি কৃত্রিম রোল নাম্বার লিখছি, তো এখানে ধরো 0 লিখলাম, এখানে 8, এখানে 7, এখানে 6, 5। তো তোমরা যদি এইভাবে ফিল আপ করেই ভাবো যে আমার OMR fill up হয়ে গেছে বা রোল নাম্বার ফিল আপ, তো হয়নি। এখানে তুমি যতক্ষণ না 1 এখানে লেখা আছে, তো একের যতক্ষণ না দেখো একের যে বৃত্ত সেই বৃত্ত যতক্ষণ না ভরাট করছো, তো এইভাবে সঠিক প্রসেসে কিন্তু ভরাট করতে হবে। তারপরে কি আছে 2, তো আমরা 2 বৃত্ত এখানে আছে, 2 এর সোজা সোজা দেখো, তো এখানে 2টি এইভাবে কিন্তু ভরাট করে নেব, 2টি এইভাবে সোজা সোজা, ঠিক আছে। তারপরে দেখো এখানে কত আছে 3, তো 3 সোজা সোজা এখানে 3 আছে বৃত্ত, 3 ভরাট করব। তারপরে দেখো যে সারি সেখানে 4 আছে, তো 4-এ এখানে নেমে যাও, এখানে দেখো আমাদের 4 আছে, তো 4টা ভরাট করে নেবো এইভাবে। এইভাবে আমরা প্রত্যেকটাই ভরাট করে নেব। 5 আছে, 5-এর এখানে 5 ভরাট করে নেব, ওকে। এখানে 6 আছে, 6 ভরাট করে নেব।
তারপরে আমাদের দেখো 7 আছে, পুরো এই সোজা সোজা নেমে আসবে, এখানে 7 7 ভরাট করে নেব। তো এইভাবে প্রত্যেকটাই ভরাট করে নিতে হবে। আমি তোমাদের ভরাট করে নিয়ে দেখাচ্ছি। দেখো সচেতনভাবে ঠিক এইভাবে OMR fill up করে নেবে। যে রোল নাম্বারটা তোমাদের এডমিট কার্ডে যে রোল নাম্বারটা পাবে, 1-এর সোজাসুজি 1, 1-এর বৃত্তকে ভরাবে, 2 এর সোজাসুজি 2, 3 সোজাসুজি 3। কোনোভাবে এখানে যেন না কলমের কোনো দাগ পড়ে আর অন্যান্য কোনো অক্ষরে, বা ধরো এইভাবে তুমি যদি এটাকে হাফ ভরিয়ে দাও, তারপরে যদি এখানে মনে হয় যে শূন্য হবে, শূন্যটাকে ফুল ভরিয়ে দাও, এগুলো কিন্তু তোমাদের বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবার দেখো ভেনু কোড, দেখো ভেনু কোড হয় তোমরা এডমিটে পাবে, না হলে এক্সাম হলে তোমরা পেয়ে যাবে। এক্সাম হলে সেন্টারের প্রত্যেকটা সেন্টারে একটা ভেনু কোড থাকে, হয় তোমরা এডমিট কার্ডে পাবে, তাছাড়া তোমরা এক্সাম হলে স্যারদেরকে জিজ্ঞাসা করে নেবে, যারা ইনভিজিলেটর থাকবেন তাদেরকে জিজ্ঞাসা করে নেবে। তো এখানে ভেনু কোড আমি আনুমানিক লিখছি, দেখো 0005। তো এখানে প্রত্যেকটাই যে শূন্য আছে আমাদের বৃত্ত, দেখো শূন্যের নিচে শূন্য, এখানেও শূন্যের নিচে এখানে শূন্য আছে, এখানেও শূন্যের নিচে এখানে যে শূন্য আছে এই শূন্য, এবং এখানে যে 5 আছে, তো এখানে এই 5 এর বৃত্তটি এভাবে সুন্দরভাবে ফিল আপ করে নেবে সময় নিয়ে সচেতনভাবে প্রত্যেকটি। ওকে, এবার দেখো আমাদের যে বুকলেট সিরিয়াল নাম্বার, এটা কিন্তু question booklet serial number. Okay, তো কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বারের ক্ষেত্রে একটু মনে রাখবে যে কোশ্চেন বুকলেট যে সিরিয়াল নাম্বারটা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, তো এখানে কোশ্চেনে তোমরা পাবে, যে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পরে যখন তোমরা পাবে প্রশ্নপত্রটি, সেইখানে দেখতে পাবে কিন্তু এখানে যে কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার সেটি পাবে। ওকে, তো সেখানে এরকম একটি পেয়ে যাবে যে 1 2 3 4 5 6, যাই হোক দেখবে কোশ্চেনের একেবারে ওপরের দিকে এই জায়গায় তোমাদের হয়তো লেখা থাকতে পারে, বা বাম পাশেও লেখা থাকতে পারে, ডান পাশেও লেখা থাকতে পারে। সেই বুকলেট যখনই কোশ্চেন পেয়ে যাবে সেখানে বুকলেট থাকবে কোশ্চেনের ওপরে, সেই বুকলেটটা লিখে নেবে, লিখে নিয়ে এইভাবে ফিল আপ করে নিতে হবে। এইভাবে একের যে আছে সোজাসুজি বৃত্ত সেখানে একটি ফিল আপ করে নেব। ওকে, 2 আছে যেখানে সেখানে দুইটি ফিল আপ করে নেব। এবার এখানে দেখো যে 3 আছে, এখানে তিনটি ফিল আপ করে নেব। এখানে 4 মানে 4 আছে, তো 4 এর সোজাসুজি 4 এর বৃত্তটি ফিল আপ করে নেব। এভাবে আমরা 5 6 ফিল আপ করে নেব। এবার সেম দেখো সাবজেক্ট কোডের ক্ষেত্রে হয় তোমরা এডমিট কার্ডে সাবজেক্ট কোড পাবে, তাছাড়া পরীক্ষা কেন্দ্রে তোমাদেরকে বলে দেওয়া হবে সাবজেক্ট কোড। আমি এখানে 04 লিখে নিচ্ছি, তো এখানে 0-তে 0 এবং এখানে 4-তে 4। ওকে, এবার দেখো আমরা যখনই এই জায়গাতে চলে আসবো, দেখো ক্যাটাগরি আছে, তো ক্যাটাগরি তোমরা জেনারেলের জন্য এখানে ওয়ানে বৃত্ত ফিল আপ করতে হবে, পিএইচ ভিএইচ এর জন্য এখানে 4, ওবিসি এর জন্য 7, এই বৃত্তগুলো ফিল আপ করতে হবে। তো তোমরা যে যে ক্যাটাগরির হবে, ধরো এখানে আমি এসসি ক্যাটাগরিতে ফিল আপ করছি, তো এসসি আছে, তো এসসির জন্য 2, এই 2টি ভালোভাবে ভরাট করবে। একটু মন দিয়ে শুনবে যে এই বৃত্তটা কখনো কখনো এখানেও থাকে, মানে এসসির পরে না থেকে প্রথমেও থাকে, তাই একটু লক্ষ্য করবে, ঠিক আছে? আর যদি না বুঝতে পারো তোমরা পরীক্ষা কেন্দ্রে যিনি শিক্ষক থাকবেন তাকে জিজ্ঞাসা করে নেবে অবশ্যই। এবার জেন্ডারের ক্ষেত্রে তুমি মেল হলে মেল করবে, ফিমেল হলে ফিমেল করবে, ফিল আপ করে নেবে এটা বৃত্তটাকে। এখানে তোমাদের সাবজেক্ট কি, যার যে সাবজেক্ট, যদি তোমাদের বেঙ্গলি হয় তো বেঙ্গলি বৃত্ত ফিল আপ করে নেবে। ওকে, খুবই মনোযোগ সহকারে এই পোর্শনটাকে আমাদের কিন্তু ফিল আপ করতে হবে প্রত্যেকটা নিখুঁতভাবে। প্রয়োজনে এখানে শূন্য আছে, আঙুল দিয়ে দিয়ে দেখতে হবে যে শূন্য, এখানে শূন্য আছে, তো এই শূন্যতে ফিল আপ করবো। পেন নিয়ে গিয়ে পুরোপুরি এইখানে শূন্যতেই এইভাবে ভরাট করতে হবে, ঠিক আছে? এবার তোমরা যে জায়গায় দেখতে পাবে সেটা হলো 60টি যে প্রশ্ন, সেই প্রশ্নের জন্য কিন্তু ফিল আপ করবে। এবার ধরো তুমি এরকম কেউ করেছো, মন দিয়ে শোনো, ধরো তিনের দাগের উত্তর হতো সি, ওকে, তো তুমি এটা এরকম করেছো, দেখো এটা তুমি এরকম করেছো, এরকম করেছো, অর্ধেকটা সম্পূর্ণ করনি। তারপরে যদি বলো যে আমি সিটা এবার সম্পূর্ণ করে দিই, ঠিক আছে, যে সিটা এইভাবে সম্পূর্ণ বৃত্ত করে নিই, একটু এদিকে ওদিক বেরিয়ে গেলেও ক্ষতি হবে না। তো এই যে প্রসেসটা যখন এরকম করবে, তারপরে যদি এটাকে এইভাবে কেটেও দাও তো তোমাদের OMR sheet বাতিল হয়ে যাবে না, কিন্তু এই প্রশ্নটির জন্য তোমাকে কিন্তু কোনো নাম্বার দেয়া হবে না, ঠিক আছে? তাই সবসময় চেষ্টা করবে যেটা সঠিক উত্তর সেখানেই ওএমআর এ তোমরা সবসময় চেষ্টা করবে যে আমরা বৃত্তটিকে ভরাট করব। তাই অনেকবার দেখবে যে তিনের দাগের সি উত্তর হবে, তিনের দাগের সি, তিনের দাগের সি, এ বি সি, এইভাবে যাবে। এবার দেখো যে ডেট অফ এক্সামিনেশন আছে, তো তোমাদের 7 তারিখে পরীক্ষা, তো 7/9/2025 এইভাবে লিখে নেবে। এখানে কি আছে দেখো, full signature of the candidate, তো এখানে সিগনেচার করবে, কেউ ক্যাপিটাল লেটারে লিখে দিও না, ঠিক আছে? ধরো আমি লিখছি biswa joy, BISWAJ, ঠিক আছে, OY, এখানে আরো একটা কথা বলি, যেমন এটা আমি করে দিলাম, তো এরকম কেউ ওভার রাইটিং করবে না, ওভার রাইটিং কেউ করবে না, কোনো কাটাকাটি করবে না, ঠিক আছে। এখানে আবারও ভরাট করার সঠিক প্রসেসটা লেখা আছে যে সম্পূর্ণ বৃত্তটিকে কিন্তু পুরোপুরি ফুলফিল করতে হবে, ভরাট করতে হবে। আর এগুলো ভুল পদ্ধতি, অর্ধেকটা করলে বা কাটা চিহ্ন দিয়ে দিলে, ঠিক চিহ্ন দিয়ে দিলে এগুলো কিন্তু ভুল পদ্ধতি। তো মনে রাখবে যেগুলো ভুল পদ্ধতি সেগুলো কখনোই অবলম্বন করবে না। এবং সবসময় OMR fill up করার সময় roll number, venue code, booklet serial number, subject code, category, gender, medium, এই জায়গাটা খুবই মনোযোগ সহকারে প্রত্যেকেই কিন্তু ফিল আপ করবে, ঠিক আছে। তাছাড়া কিন্তু তোমাদের OMR বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনাই প্রবল। চলো তাহলে এই ছিল তোমাদের ভিডিও। ভিডিওর শেষে তোমাদের একটি কথা বলে রাখি, OMR sheet fill up করার সময় যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই যিনি পরীক্ষক থাকবেন তার কাছ থেকে জিজ্ঞাসা করে নেবে প্রত্যেকেই। ভিডিওটি প্রত্যেকেই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। প্রত্যেকেই ভালো থাকবে। Thank you.